Hello friends, hello guys, দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে শেয়ার করব। আজকে বিষয় হচ্ছে এই যে মেশিন দিয়ে পুরো জিরো করব। ঠিক আছে বন্ধু, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটি টেনে দেখলে কিছু বুঝতে পারবে না কীভাবে আমি জিরো কাটিং করছি। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। দেখো বন্ধু, আমি কীভাবে জিরো করছি। ঠিক আছে, মেশিনটা আমার ভিজিআর কোম্পানির মেশিন আছে, খুব সুন্দর মেশিন, ভালো কাটে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। দেখতেই পাচ্ছ কীভাবে কাটিংটা হচ্ছে। ঠিক আছে বন্ধু, তো এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধু দেখো, তা ওর পাশে যে দাদু বসে আছে, দাদু বললো যে মেশিন দিয়ে জিরোটা ভালো হচ্ছে না, তা একদম ব্লেড দিয়ে পরিষ্কার করে দাও। তার জন্য কাঁচি বসিয়ে বসিয়ে চুলটাকে কাটছি। প্রথমে জিরো করার কথা ছিল, ঠিক আছে, তা বললো না একদম ব্লেড দিয়ে পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দিচ্ছি। তার জন্য ব্লেডটা বসানোর আগে কাঁচি দিয়ে কাঁচি বসিয়ে বসিয়ে কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধু। তো বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, কাঁচি বসিয়ে বসিয়ে কীরকমভাবে কাটিং করছি যাতে ব্লেড চালাতে কোনো রকম অসুবিধা না হয়। তার জন্য প্রথমে বড় বড় চুলগুলো কাঁচির মাধ্যমে আমি ছেঁটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, ছেঁটে নিলে কী হবে, প্রথমে জল মেরে দেবো, জল মারতে হবে। জল মারার পরে ব্লেড দিয়ে চাঁচা মানে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে ভালো লাগবে। দেখো বন্ধু কীভাবে আমি প্রথমে ছেঁটে নিলাম। ছেঁটে নিলে পরে ব্লেডটা চালাতে খুব সুবিধা হবে, আবার জলটাও মারা যাবে ভালোভাবে, কোনো রকম অসুবিধা হবে না, ব্লেডটা ভালোভাবে চলবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি কাঁচি বসিয়ে বসিয়ে কেটে দিচ্ছি। পুরো মাথাটা জিরো করার কথা ছিল, কিন্তু দাদু এসেছে, দাদু বললো না একবারে ব্লেড দিয়ে পরিষ্কার করে দাও। তার জন্য ব্লেড দিয়ে আবার পরিষ্কার করতে হবে। ওই জন্য কাঁচি বসিয়ে বসিয়ে বড় চুলগুলোকে পুরো ছেঁটে দিচ্ছি। এবার একটু ঝেড়ে দিচ্ছি। পুরো আমার বসিয়ে কাঁচি বসিয়ে কাটা হয়ে গেছে, ঝেড়ে দিলাম। এবার একটু স্প্রে করে নিচ্ছি, ভালোভাবে জল দিয়ে মাথাটা ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দেওয়ার ফলে কী হবে, নতুন ব্লেড দিয়ে ব্লেড খুর দিয়ে চেঁচে পরিষ্কার করবো, খুরটা ভালোভাবে চলবে, কোনো রকমভাবে অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ বন্ধু, এবার আমি ব্লেড রেডি, এই যে ব্লেড লাগাচ্ছি। ব্লেড দিয়ে খুব সুন্দর ইজিলি কেটে যাবে, কোনো রকম অসুবিধা হবে না।
নাড়া করতে গেলে এইভাবে বাড়িতে করতে পারো, খুব সহজে ব্লেড চলবে, কোনো রকম অসুবিধা হবে না। বড় চুল দিয়ে কাটলে পরে ব্লেডটা বসবে না, তাতে অসুবিধা হতে পারে, কেটে যাওয়ার চান্স থাকতে পারে। আর একদম স্মুথলি কেটে যাবে। চুলগুলো প্রথমে ছেঁটে নিতে হবে, ছেঁটে নেওয়ার পরে পুরো মাথাটা জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কাটতে হবে। কানের কাছে একটু দেখে শুনে কাটতে হবে, রিস্কি কানের কাছে, নাহলে কেটে যাওয়ার চান্স থাকবে। দেখতেই পাচ্ছ বন্ধু কীভাবে আমি ব্লেডটা চালাচ্ছি আর ভিডিও মাধ্যমে সমস্ত রকমের দেখাচ্ছি। ভিডিওটা টেনে দেখলে কিছু বুঝতে পারবে না। দেখো বন্ধু, আমার সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ আমি কীভাবে কাটছি। ঠিক আছে বন্ধু, দেখো খুব সুন্দর কেটে যাচ্ছে স্মুথলি, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। বাচ্চা মেয়েটি খুব ভালোভাবে বসে আছে, তাতে নাড়া করা কাটিংটা খুব ভালো হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধু, জল শুকিয়ে গেছে, আর একটু স্প্রে করে নিলাম। এই যে ব্লেডটা খুব ইজি চলছে, একদম জলের মতন চলছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। দেখতেই পাচ্ছ বন্ধু কীভাবে আমি ব্লেডটা চালাচ্ছি, ভিডিও মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধু, একদম ইজি চলছে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয় তবে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, আমার সাইডে মোটামুটি ব্লেড দিয়ে পরিষ্কার করা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে বন্ধু, এমনি খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য একটু এদিক ওদিকে ঘুরিয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে আমি ব্লেডটা চালাচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধু, এই যে কীভাবে আমি চালাচ্ছি। খুব সুন্দর বাচ্চা মেয়েটা বসে আছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, খুব সুন্দর কাটছে। জল কিন্তু অতি অবশ্যই লাগবে, জল দিলে ভালোভাবে ব্লেডটা চলবে। দেখতেই পাচ্ছ মাঝে মাঝে আমি স্প্রে ফোয়ারা দিয়ে জল মেরে নিচ্ছি, তারপরে ব্লেড চলছে খুব সুন্দরভাবে, কোনো রকমের অসুবিধা হচ্ছে না। আর মাথাটাও খুব সুন্দর পরিষ্কার আছে, কোনো রকমের নোংরা বা কোনো কিছুই নেই, একদম পুরো ক্লিন। ঠিক আছে বন্ধু, দেখো দেখতে পাচ্ছ আর একটু অল্প একটু সামনে আছে। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ কীভাবে আমি কাটিংটা বা ন্যাড়াটা করছি। দেখতে পাচ্ছ বন্ধু, এই যে কাটছি, আবার একটু জল দিয়ে দিলাম। জলটা বারবার শুকিয়ে যাচ্ছে, খুব গরমের দিন তো বুঝতেই পারছো বন্ধুরা, ওই জন্য জলটা লাগবে। জলটা দিলে ভালোভাবে ব্লেডটা চলবে। দেখতেই পাচ্ছ আমার অনেকটাই ক্লিন শেপ হয়ে যাচ্ছে, ক্লিন হয়ে যাচ্ছে মাথাটা। দেখতে পাচ্ছ এই যে কপালের কাছে একটু একটু কাটছি, খুব সুন্দর খুঁটটা। খুঁট চালাতে গেলে সব সময় অ্যাঙ্গেল হিসাবে খুঁটটা চালাতে হবে 45 ডিগ্রির মাধ্যমে, তা কোনো রকম কেটে যাবে না। সোজা করে খুর বসালে কেটে যাওয়ার চান্স থাকবে। আর নাড়া করতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, ফুল কনফিডেন্সে কাজ করতে হবে। এই যে বন্ধু, মাথার উপরে একটু একটু রয়ে গেছে, ঠিক আছে, ওইগুলো আমি ফের দুবারা দেখে নেবো, চেক করে নেবো। আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে বন্ধু, আমি ফের আবার দুবারা দেখে নিচ্ছি, কত সুন্দর ক্লিন করে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধু। তো দেখো এত সুন্দর পরিষ্কার হয়েছে যে কী বলবো, তোমার সামনে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, কোনো রকম অসুবিধা না। বাচ্চা মেয়েটা খুব ভালোভাবে বসে আছে, কানের সাইজে এইভাবে কাটতে হবে, ঠিক আছে বন্ধু। দেখো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ বন্ধু, পরের ভিডিওতে আবার দেখা হবে। ঠিক আছে, পুরো ব্রাশ দিয়ে ঝেড়ে দিলাম, এবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ব্লেড দিয়ে কাটলাম। ঠিক আছে বন্ধু, পরের ভিডিওতে দেখা হবে। আজ পর্যন্ত আসি, বাই বাই, টাটা।